চারঠা ডিসেম্বর মার্গশীর্ষ পূর্ণিমায় আপনি আপনার উপবাস ভাঙতে পারেন, কিন্তু সকল মা ও বোনদের এই গোপন জিনিসটি কাউকে না বলে চুপচাপ খেতে হবে। একমাত্র খাবারই আপনার জীবনে চলমান সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবে এবং ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর অনুগ্রহে আপনার বাড়িতে এত সম্পদ আসবে যে আপনি এটি পরিচালনা করতে পারবেন না। আগত সাতজনও বসে খাবে। পিতৃদোষ, রাহু দোষ, কাল সর্পা দোষ সব চলে যাবে। ভক্তরা চারঠা ডিসেম্বরের মার্গশীর্ষ পূর্ণিমাকে অত্যন্ত বিশেষ এবং ফলপ্রসূ পূর্ণিমা হিসাবে বিবেচনা করেন, কারণ এই দিনে উপবাস ও উপাসনার পাশাপাশি এই গোপন জিনিসটি খাওয়ার মাধ্যমে পুরানো পাপগুলি ধ্বংস হয় এবং মানসিক শান্তি অর্জন হয়। মার্গশীর্ষ পূর্ণিমার উপবাসকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়। যদি কেউ বিশ্বাসের সাথে এটি করে তবে তার সমস্ত ইচ্ছা পূরণ হয়। যারা বিয়ে করতে চান এবং সন্তান নিতে চান তাদের জন্য দিনটি বিশেষভাবে উপকারী। এই উপবাসের মাধ্যমে একজন ব্যক্তি তার জীবনের পাপ থেকে মুক্তি পেতে পারে। একইভাবে মার্গশীর্ষ পূর্ণিমার উপবাসের পাশাপাশি এই জিনিসটি খাওয়ার ফলে জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসে এবং আপনার সমস্ত ইচ্ছা পূরণ হয়। ভক্তরা আগামী চারঠা ডিসেম্বর মার্গশীর্ষ পূর্ণিমার দিন সেই লোকদের বাড়িতে এই পরীক্ষা তৈরি করা হয়। এই দুটি জিনিস সারা বছর তাদের বাড়িতে ঘটে। সম্পদের বৃষ্টি এবং মহাদেবের কৃপা সবসময় তাদের উপর বর্ষিত হয়। মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের পূর্ণিমার পুরো একশো চৌচল্লিশ বছর পর ভক্তরা এই বিরল কাকতালীয় ঘটনায় পতিত হতে চলেছেন, কারণ এটি বছরের শেষ পূর্ণিমা। অতএব আমাদের হিন্দু ধর্মীয় গ্রন্থে এই পূর্ণিমার বর্ণনা সর্বসুখ প্রদায়িনী হিসাবে করা হয়েছে, অর্থাৎ পূর্ণিমা যা সমস্ত আনন্দ দেয়। আর মার্গশীর্ষ পূর্ণিমার দিন যদি কেউ এই একটি জিনিস খায় তাহলে সে ধন সম্পদের পাশাপাশি মানসিক শান্তি থেকে শুরু করে বৈকুণ্ঠ ধাম পর্যন্ত সবকিছুই পায়। অতএব চারঠা ডিসেম্বর মার্গশীর্ষ পূর্ণিমার দিন ভক্তরা কিছু খেতে পারবেন না, তবে এই একটি জিনিস অবশ্যই শান্তভাবে খেতে হবে। ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর অনুগ্রহে আপনার বাড়িতে এত সম্পদ আসবে যে আপনি এটি পরিচালনা করতে পারবেন না। একই সঙ্গে আমরা এটাও বলব, যাই ঘটুক না কেন, চারঠা ডিসেম্বর মার্গশীর্ষ পূর্ণিমার দিন বাড়িতে এই ধরনের খাবার তৈরি করবেন না এবং খাবেন না। এছাড়াও ভক্তরা এই ভিডিওতে জানতে পারবেন চার ডিসেম্বর মার্গশীর্ষ পূর্ণিমার দিন কি খাবেন যাতে আপনি আপনার জীবনে মাতা লক্ষ্মীর অনুগ্রহ পেতে পারেন। এদিকে এই ভিডিওতে আমরা আপনাকে আরও বলব যে চার ডিসেম্বর মার্গশীর্ষ পূর্ণিমার দিন এই পাঁচটি জিনিস ভুলে যাবেন না, অন্যথায় আপনি নষ্ট বোধ করবেন না। কারণ মার্গশীর্ষ পূর্ণিমার দিনটি উপবাস ও ধ্যানের জন্য বিশেষভাবে উপযুক্ত বলে মনে করা হয়। তাই চারঠা ডিসেম্বর মার্গশীর্ষ পূর্ণিমার দিন ভক্তদের কখনই এই পাঁচটি কাজ করা উচিত নয়।
মার্গশীর্ষ পূর্ণিমার দিনে যে কেউ এই পাঁচটি কাজ করলে তার জীবন ধ্বংস হয়ে যায়, তার বাড়ি ধুতুড়ে। আর যে বাড়িতে এই পাঁচটি অনুষ্ঠান হয় সেই বাড়ি থেকে মা লক্ষ্মীও চিরকালের জন্য চলে যান। ভক্তদের পাশাপাশি আমরা আপনাকে এটাও বলব যে আপনি যদি চার ডিসেম্বর মার্গশীর্ষ পূর্ণিমার দিন এই জিনিসগুলি দান করেন তবে আপনার বাড়িতে কখনো সম্পদের ঘাটতি হবে না। টাকা সবসময় আপনার বাড়িতে আসবে। অর্থ উপার্জনের সমস্ত পথ খোলা থাকবে। সহভক্তদের যাই হোক না কেন, মার্গশীর্ষ পূর্ণিমার দিনে এই একটি ছোট জিনিস অবশ্যই খেতে হবে। বিধাতাও আপনাকে কোটিপতি হওয়া থেকে বিরত রাখতে পারবে না, কারণ একশো চৌচল্লিশ বছর পর মার্গশীর্ষ পূর্ণিমা এমন একটি শুভ সময় পড়তে চলেছে এবং এই পূর্ণিমা হিন্দু ধর্মের মানুষের জন্য সর্বোত্তম বলে মনে করা হয়। ভক্তরা বিশ্বাস করেন যে এই দিনে করা যে কোনো প্রতিকার কখনই বৃথা যায় না। এর অর্থ সবসময় মুনাফা। আর মার্গশীর্ষ পূর্ণিমার ভক্তরা বছরে মাত্র একবার আসেন, তাই এই দিনে অবশ্যই উপবাস রাখতে হবে। সন্ধ্যার সময় প্রদীপ জ্বালানো উচিত। আমাদের উচিত ঈশ্বরের উপাসনা করা এবং মার্গশীর্ষ পূর্ণিমার বিশেষ প্রতিকার যা আমরা আপনাকে এই ভিডিওর শেষে এখনই বলতে যাচ্ছি, সেটা আপনাকে করতেই হবে। সুতরাং প্রথমত আসুন আমরা আপনাকে মার্গশীর্ষ পূর্ণিমা সম্পর্কে কিছু তথ্য দিই। এবার দুই হাজার পঁচিশ সালের মার্গশীর্ষ পূর্ণিমা নিয়ে মানুষের মনে ভক্তদের সন্দেহ রয়েছে, কোন দিনে এই উপবাস রাখা হবে, কিভাবে চার বা পাঁচ ডিসেম্বর পূজা পাঠ করা হবে, শুভ সময় কি হবে, এই দিনে কি খাবেন আর যা খাবেন না। এই ভিডিওতে আমরা আপনার সমস্ত সন্দেহ দূর করতে যাচ্ছি। আর মার্গশীর্ষ পূর্ণিমার দিন ভাত খেতে পারব কি না তা নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন। আপনি কি এটা প্রথমবার করতে পারেন কি না? আজ আমরা এই ভিডিওতে এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে পারব এবং মার্গশীর্ষ পূর্ণিমার দিন আমাদের কি খেতে হবে তাও আপনাকে জানাব। ভক্তরা প্রতি বছর মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে উপবাস পালন করেন। বিশ্বাস করা হয় যে মার্গশীর্ষ মাসটি ভগবান কৃষ্ণের প্রিয় মাস এবং এই মাসের পূর্ণিমার দিনটিকে পবিত্রতা, ধর্ম, তপস্যা এবং পুণ্যের দিন হিসাবে বিবেচনা করা হয়। শাস্ত্রে বলা হয়েছে যে এই পূর্ণিমার দিনে স্নান করা, দান করা, জপ করা, তপস্যা করা এবং পূজা করা হাজার গুণ ফল দেয়। এই দিনে ভগবান গণেশ, দেবী লক্ষ্মী, ভগবান কুবের এবং ভগবান কার্তিকেয়কে পূজা করা হয়। গঙ্গা, যমুনা বা যে কোনো পবিত্র নদীতে স্নান করলে পাপ ধ্বংস হয় এবং পুণ্য অর্জন হয়।
মার্গশীর্ষ পূর্ণিমার দিন অন্নপূর্ণা মাতার পূজাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিনটি সুখ, স্বাস্থ্য এবং সমৃদ্ধি নিয়ে আসে। এই দিনে তুলসী, পিপল এবং গৌ মাতার পূজা করা বাড়ির সম্পদ বাড়ায় এবং সেই সুখ ও সৌভাগ্য সর্বদা পরিবারে থাকে। এই পূর্ণিমে ভক্তরা সত্য ও ধর্ম অনুসরণ করার এবং ঈশ্বরের অনুগ্রহে জীবনের সমস্ত বাধা দূর করার শপথ নেন। সুতরাং মার্গশীর্ষ পূর্ণিমা কেবল উপাসনা ও উপাসনার উৎসবই নয়, আধ্যাত্মিক শুদ্ধিকরণ এবং ঈশ্বরের প্রতি ভক্তির একটি মূল্যবান সুযোগও। আসুন এখন দুই হাজার পঁচিশ সালে মার্গশীর্ষ পূর্ণিমার শুভ মুহূর্তের সঠিক তারিখের দিকে যাই। হিন্দু ক্যালেন্ডার অনুসারে দুই হাজার পঁচিশ সালের মার্গশীর্ষ পূর্ণিমা চার ডিসেম্বর উদযাপিত হবে। এটি হবে মার্গশীর্ষ মাসের পূর্ণিমা এবং এই দিন থেকে মার্গশীর্ষ মাস শেষ হবে। হিন্দু ক্যালেন্ডার অনুসারে মার্গশীর্ষ পূর্ণিমা চার ডিসেম্বর সকাল আটটা সাঁইত্রিশ মিনিটে শুরু হবে। এটি পাঁচ ডিসেম্বর সকাল চার তেতাল্লিশ এ শেষ হবে। হিন্দু ধর্মে একাদশী উৎসবের বিশেষ গুরুত্ব রয়েছে। এমন পরিস্থিতিতে এবার মার্গশীর্ষ পূর্ণিমা উদযাপিত হবে চার ডিসেম্বর। মার্গশীর্ষ পূর্ণিমার চন্দ্রোদয়ের সময় বিকেল চারটা বেজে পঁয়ত্রিশ মিনিটটা। এই সময়ের পরে আপনি যে কোনো সময় চন্দ্রদেবকে অর্ঘ্য দিতে পারেন। সুতরাং ভক্তরা, আপনি জানেন মার্গশীর্ষ পূর্ণিমার দিন এমন কি জিনিস আছে যা আপনাকে অবশ্যই খেতে হবে যাতে আপনার জীবনের সবকিছু আপনার মন অনুযায়ী হয়, আপনার জন্য উপযুক্ত। ছেলেকে নিয়ে এসো, শুভ হোক শিশুটির জন্য। সন্তানের জীবনে কোনো সমস্যা থাকবে না। তাই প্রত্যেক পিতামাতার অবশ্যই মার্গশীর্ষ পূর্ণিমার দিনে এই একটি বিশেষ জিনিস খাওয়া উচিত। এছাড়াও কিছু জিনিস রয়েছে যা মার্গশীর্ষ পূর্ণিমার সময় আপনার ভুলে যাওয়া উচিত নয়। আসুন তাদের সম্পর্কে জেনে নিই। ভক্তদের অবশ্যই এই মার্গশীর্ষ পূর্ণিমার পূজা ও নৈবেদ্যের জন্য আঙ্গুর আনতে হবে, কারণ মা লক্ষ্মীর কাছে আঙ্গুর খুব প্রিয় এবং ভগবান শ্রীহরি বিষ্ণুর কাছে কলা, আঙ্গুর, আম, পেঁপে, নারকেল সহ পাঁচ ধরনের ফল রয়েছে দেওয়া উচিত। আপনি আপনার ইচ্ছা অনুযায়ী ফল নিয়ে আসেন, কিন্তু সেখানে অবশ্যই আঙ্গুর, কলা, পেঁপে থাকতে হবে। কিন্তু কোনো কারণে যদি আপনি এই ফলগুলির কোনোটি উৎসর্গ করতে না পারেন, তাহলে আপনি ভগবানকে ক্যান্ডি বা কিশমিশও উৎসর্গ করতে পারেন, কারণ জগতের পালক ভগবান শ্রী লক্ষ্মীনারায়ণ আপনার প্রকৃত আবেগ, ভালোবাসা এবং ভক্তি দেখতে পান। আপনি যে কোনো পাঁচ রঙের ফল খেতে পারেন, তবে মনে রাখবেন যে ভগবান শ্রী হরি বিষ্ণু এবং মাতা লক্ষ্মীকে কখনো নাশপাতি দেওয়া উচিত নয় এবং এই দিনে নাশপাতি খাওয়া উচিত নয়। এর ফলে অর্থের অপচয় হয়।
ধর্মগ্রন্থ অনুসারে যে ব্যক্তি যে কোনো শুভ দিনে, বিশেষত মার্গশীর্ষ পূর্ণিমার দিন আঙ্গুর খান, তার জীবনে কখনো অর্থের অভাব হয় না। সংকষ্টি চতুর্থীর দিন দেবী লক্ষ্মীর পূজা করা হয়, তাই ভক্তদের অবশ্যই আঙুর খেতে হবে। এর পাশাপাশি মার্গশীর্ষ পূর্ণিমার দিন শ্রীহরি বিষ্ণুকে আখ উৎসর্গ করতে হবে। এটি অত্যন্ত শুভ এবং শুভ বলে মনে করা হয়। কিন্তু আপনি যদি এই সময় আখ না পান তবে আপনি ভগবান শ্রী হরি বিষ্ণুকে গুড়ের ভোগ এবং ছোলা ডালও উৎসর্গ করতে পারেন। এছাড়াও আপনি যদি এই দিনে আখ বা গুড় দিয়ে তৈরি কিছু খান তাহলে আপনার জীবনে কখনো অর্থের ঘাটতি হতে পারে না। মার্গশীর্ষ পূর্ণিমার দিন মা লক্ষ্মীকে পাঁচটি রঙিন মিষ্টি দেওয়া উচিত। এই দিনে দেবী লক্ষ্মীর পূজা করা হয়। মা লক্ষ্মী যেমন সমুদ্র থেকে এসেছিলেন, তেমনই মাখনও জল থেকে এসেছিলেন। পদ্ম গাছেও মাখন পাওয়া যায়। ধর্মীয় ধর্মগ্রন্থ অনুসারে পদ্ম ফুল এবং মাখানাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশেষ করে মাখানার ক্ষীর তৈরি করে এবং শ্রী লক্ষ্মীনারায়ণকে তা উৎসর্গ করে বাড়িতে টাকার ভাণ্ডার ভরে যায়। ধর্মীয় শাস্ত্র অনুসারে মার্গশীর্ষ পূর্ণিমার পূজার সময় ভগবান গণেশকে ফরঘা উৎসর্গ করলে কেউ একজন ব্যক্তিকে দরিদ্র করতে পারে না। এই ধরনের ব্যক্তি নিজেই ধনী হয়ে যায়। এই দিনে একজনকে অবশ্যই দুর্গ ঘাস প্রসাদ হিসাবে নিয়ে আসতে হবে এবং পুরো পরিবারকে খাওয়াতে হবে। ভগবান গণেশের কৃপা সর্বদা আপনার পরিবারে থাকবে। মার্গশীর্ষ পূর্ণিমার দিন যে ব্যক্তি মা লক্ষ্মীকে ক্ষীর প্রদান করেন তার জাতক গ্রহের সমস্ত নক্ষত্র তার পক্ষে অনুকূল হয়ে ওঠে। কেউ তাকে ধনী হতে বাধা দিতে পারবে না। এটি মাতা রানীকে অর্পণ করুন এবং অবশ্যই পুরো পরিবারকে প্রসাদ আকারে খাওয়ান। এতে ভাগ্যের দ্বারও খুলে যাবে। সম্পদ ও সমৃদ্ধি সবসময় তাঁর জীবনে বাস করে। এই দিনে ক্ষীর নিবেদন করে মা লক্ষ্মী আপনাকে সত্যিকারের হৃদয় দিয়ে আশীর্বাদ করেন এবং মা লক্ষ্মীর অসীম অনুগ্রহ আপনার উপর থেকে যায়। ধর্মগ্রন্থে ভক্তদের বলা হয়েছে যে মার্গশীর্ষ পূর্ণিমার দিনগুলিতে সীতাফল অবশ্যই খেতে হবে। সীতাফল খেলে এমন দশটি রোগ দূর হয়। বিশ্বাস করা হয় যে মার্গশীর্ষ পূর্ণিমার দিন সীতাফলের বাড়িতে প্রবেশ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সীতাফল খেলে পূর্ণিমার উপবাস সফল হয়, কারণ এতে মা সীতার আশীর্বাদ রয়েছে। বিশ্বাস করা হয় যে ভগবান রামের নির্বাসনের সময় মা সীতা এই ফলটি খেয়েছিলেন। মার্গশীর্ষ পূর্ণিমার সময় যে এটি খায় তাকে দুঃখের মুখোমুখি হতে হয় না। তরমুজ খেতে হবে। মা সীতা খুশি হন এবং আশীর্বাদ করেন।
কিন্তু মনে রাখবেন, বৃহস্পতিবার যখন মার্গশীর্ষ পূর্ণিমা হবে তখন বেগুন না খাওয়া পাপ হবে। মার্গশীর্ষ পূর্ণিমার দিন ভক্তদের ক্যান্ড লস্যি, ক্যান্ড জুস পান করা উচিত নয়। এগুলিতে অনেক রাসায়নিক পদার্থ থাকে যা আপনার উপবাস ভেঙে দিতে পারে। যখনই আপনি ফলের রস পান করবেন, মনে রাখবেন এতে লবণ যোগ করবেন না, অন্যথায় এটি ভেঙে যাবে। এছাড়াও রসে বরফ যোগ করা উচিত নয়। সাধারণ ফলের রস পান করে উপবাস সফল হয়। ভক্তরা, এখন আমরা জানি কোন জিনিসটি মার্গশীর্ষ পূর্ণিমার দিন বাড়িতে কখনই তৈরি করা উচিত নয়, অন্যথায় পুরো বাড়িটি ধ্বংস হয়ে যাবে। এটা কেউ খাবে না। বাড়িতে এই ধরনের খাবার তৈরি হলে মা লক্ষ্মী বাড়ি ছেড়ে চলে যান, ভগবান বিষ্ণু রেগে যান। আসুন জেনে নেওয়া যাক ধর্মশাস্ত্র অনুযায়ী পূর্ণিমে আমাদের কি খাওয়া উচিত নয়। তাই পূর্ণিমার দিন ভক্তদের কখনই রসুনের পেঁয়াজের খাবার খাওয়া উচিত নয়, কারণ এই দিনে ভগবান শ্রী হরি বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর উপাসনার আইন রয়েছে এবং এই পূর্ণিমার দিনে মোট বাহান্নটি শুভ মঙ্গলিক যোগ করা হচ্ছে। অতএব যে ব্যক্তি এই দিনে রসুন এবং পেঁয়াজ খায়, রাহু কেতু সর্বদা তার বাড়িতে থাকে। ভগবান শনিও রেগে যান। আর যদি রাহু কেতু বাড়িতে থাকেন তাহলে মা লক্ষ্মী এবং ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপা কখনই সেখানে বর্ষিত হবে না। তাই ভক্তদের এই জিনিসগুলির বিশেষ যত্ন নিতে হবে। এছাড়াও মার্গশীর্ষ পূর্ণিমার দিন ভক্তদের ভাত খাওয়া উচিত নয়। এই দিনে ভক্তরা ভগবানের কাছে প্রার্থনা করেন। তাই আপনি ভগবানকে সাবুদানা কি ক্ষীর বা মাখন কি ক্ষীর দেন। আর এটা সবসময় মনে রাখতে হবে, আপনি সারা দিন ভাত বা রসুনের পেঁয়াজ খেতে পারেন, কিন্তু মার্গশীর্ষ পূর্ণিমার দিন কারোরই রসুনের রস খাওয়া উচিত নয়। শিশুরা প্রায়ই এই ভুল করে। প্রায়শই বাজার থেকে টিনজাত খাবার খান বা চিপস, ক্রাঞ্চি ইত্যাদি খান। এর মধ্যে রয়েছে রসুন ও পেঁয়াজ। তাই পূর্ণিমার দিন অন্তত এই জিনিসগুলি থেকে দূরে থাকুন। কারণ বন্ধুরা, নিজেকে কল্পনা করুন যে আপনি আপনার বাড়িতে বিশেষ করে মার্গশীর্ষ পূর্ণিমা বা শ্রীহরি বিষ্ণু এবং মাতা লক্ষ্মীতে রাহু কেতুকে আমন্ত্রণ জানাবেন, তাই ইচ্ছাকৃতভাবে আপনার বাড়িটি ধ্বংস করবেন না। শাস্ত্র অনুসারে ভগবান শ্রীহরি বিষ্ণুর বিশেষ আশীর্বাদ পেতে এই দিনে বাড়িতে হলুদ পনির তৈরি করা আবশ্যক বলে বিশ্বাস করা হয়। উদাহরণস্বরূপ হলুদ হালুয়া, হলুদ ক্ষীর ইত্যাদি। এটি অবশ্যই তৈরি করতে হবে, কারণ এই দিনে হলুদ রঙকে সোনা এবং স্বর্ণকে রৌপ্য হিসাবে বিবেচনা করা হয়। ভগবান বিষ্ণুর কাছে হলুদ রং অত্যন্ত প্রিয়। তিনি নিজে হলুদ পোশাক পরেন, যাকে আমরা পীতাম্বরী বলি। তাই এই দিনে হলুদ পোশাক পরুন।
শ্রীহরি বিষ্ণুজির জন্য সুন্দর নতুন হলুদ পোশাক পরুন। এর মাধ্যমে আপনি ভগবান শ্রী বিষ্ণুর বিশেষ আশীর্বাদ পাবেন। ভক্তরা বিশ্বাস করেন যে পূর্ণিমার তারিখে আমাদের কারো কাছ থেকে ঋণ নেওয়া উচিত নয়। বৈশাখ পূর্ণিমার দিন যদি আমরা কারো কাছ থেকে ঋণ নিই, তাহলে আমাদের সারা বছর ঋণের বোঝা বহন করতে হবে। অতএব আপনার ঋণমুক্ত হয়ে পূর্ণিমা উৎসব উদযাপন করা উচিত। একই সময়ে শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে মাতা লক্ষ্মী সেই ব্যক্তির বাড়িতে বাস করেন যিনি সত্যিকারের হৃদয় দিয়ে মা রানীকে ডাকেন। মা লক্ষ্মী শুধু এক টুকরো মিছরি দিয়েও খুশি হন। শুধু নিজের উপর বিশ্বাস রাখতে হবে। ঈশ্বর আরও বলেন যে ঋণ নিয়ে কোনো উৎসব, ধর্মীয় তীর্থযাত্রা, ধর্মীয় উপাসনার অনুষ্ঠান উদযাপন করা উচিত নয়। এর ফলে জীবনে সমস্যা দেখা দেয়। সুতরাং আপনার যে কোনো ইচ্ছা, তা সে সম্পদ, স্বাস্থ্য বা সন্তান সম্পর্কিত যাই হোক না কেন, আপনার প্রতিটি ইচ্ছা ভগবান শ্রীহরি বিষ্ণু দ্বারা পূরণ হবে। আপনাকে কেবল আন্তরিক হৃদয় দিয়ে তাদের জন্য প্রার্থনা করতে হবে। আসুন এখন জেনে নেওয়া যাক মার্গশীর্ষ পূর্ণিমার দিন আপনার কি কি ভুল করা উচিত নয়। প্রথমত, মার্গশীর্ষ পূর্ণিমার দিন মাংসের মদ খাওয়া উচিত নয়। এই দিনে স্বামী স্ত্রীকে একে অপরের থেকে দূরত্ব বজায় রাখতে হবে। পেঁয়াজ ও রসুন খাবেন না। মহিলাদের চুল ধোয়া উচিত নয়। আগের দিন চুল ধুয়ে ফেলুন। পূর্ণিমার দিনে কখনো অন্য কাউকে তুলসী গাছ, ঝাড়ু, সুহাগের উপাদান বা লবণের মতো কোনো গাছ দেবেন না। এর ফলে দেবী লক্ষ্মী রেগে যান। এই দিনে বয়স্কদের পা স্পর্শ করা উচিত। দেবী লক্ষ্মী হলেন ভগবানের এক নারী রূপ। অতএব এই দিনে মহিলাদের অপমান করা উচিত নয়, কারণ মহিলাকে লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়। এছাড়াও পূর্ণিমার দিনে হাঁচি দেওয়া উচিত নয়। কারোর সঙ্গে খারাপ ব্যবহার করা উচিত নয়। মার্গশীর্ষ পূর্ণিমার শুভ দিনে যদি কেউ আপনার দরজায় এসে কিছু চায়, তা প্রত্যাখ্যান করবেন না। হয়তো সেই ব্যক্তি নিজেই শক্তি স্বরূপ মাতা লক্ষ্মী, শ্রী লক্ষ্মী নারায়ণ। এই দিনে দেবী লক্ষ্মী তাঁর বাড়িতে আসেন। তাঁরা একই বাড়িতে থাকেন। একজন আন্তরিক হৃদয়ের ব্যক্তি যিনি অন্যের ব্যথা বোঝেন। মা লক্ষ্মী হলেন ভগবান গণেশের কন্যা। তারাও বাড়ির দরজায় আসে। তাদের খালি হাতে রাখবেন না। মেয়েদের অবশ্যই মিষ্টি খাওয়াতে হবে। মা লক্ষ্মীর মিষ্টি ভোগ খুব প্রিয়। এই দিনে যে কোনো মেয়েকে অপমান করবে তাকে শ্রী লক্ষ্মী নারায়ণজির বিরোধিতার মুখোমুখি হতে হবে এবং এই দিনে আপনাকে অবশ্যই গঙ্গাজল ছিটাতে হবে। বাড়ির প্রধান দরজায় অবশ্যই গঙ্গাজল ছিটিয়ে দিতে হবে, কারণ এটি ভক্তদের মায়ের কাছে আসার প্রবেশদ্বার। এখন ভক্তরা সেই বিশেষ প্রতিকার সম্পর্কে কথা বলেন। পূর্ণিমার রাতে এটি করা আপনার জন্ম এবং জন্মের উত্তাপও শেষ করতে পারে। তাই পূর্ণিমার দিন প্রথমে ভক্তদের উচিত তুলসী মাতার কাছে জায়গাটি পরিষ্কার করা এবং সেখানে কিছু গঙ্গাজল ছিটিয়ে দেওয়া।
এরপরে লম্বা ওই ঘি বা তিলের তেলের একটি প্রদীপ জ্বালিয়ে তুলসী মাতার কাছে রাখুন এবং তুলসীর উপর চাঁদের আলো পড়তে দিন, কারণ এই রাতে চাঁদের ঐশ্বরিক শক্তি তুলসীর মাধ্যমে সরাসরি ঘরে সুখ ও সমৃদ্ধি সঞ্চারিত করে। তুলসী মাতার সামনে শান্তভাবে বসুন এবং মনে মনে দেবী লক্ষ্মী ও ভগবান বিষ্ণুকে স্মরণ করে ওম নমো ভাগবত বাসুদেবায় জপ করুন। তুলসী মাতাকে হলদি কুমকুম উৎসর্গ করুন এবং তার নিচে সামান্য গুড় বা ক্যান্ডি রাখুন। তারপর আপনার মনের মধ্যে আপনার আর্থিক আকাঙ্ক্ষা প্রকাশ করুন। এটা বিশ্বাস করা হয় যে পূর্ণিমার রাতে তুলসী মাতার কাছে করা প্রার্থনা কখনো বৃথা যায় না এবং বাড়িতে সম্পদের আশীর্বাদ থেকে যায়। এই উপায়ে শুধু সম্পদই পাওয়া যায় না, জীবনের নেতিবাচক শক্তিও দূর হয় এবং বাড়িতে সৌভাগ্য, সুখ, শান্তি ও লক্ষ্মীকৃপার স্থায়ী বাসস্থান হয়। এইভাবে গল্প শেষ হয়।